হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো, আমিও ভালো আছি। সবাইকে শুভ দুপুরবেলা। আজকে আমি রান্না করব, এই যে বন্ধুরা বলো তো এটা কী মাছ? পাঙ্গাস মাছ। এটা নদীর পাঙ্গাস, দামও বেশি, খেতেও স্বাদ লাগে খুব। আর এটা দেখো বড় পাঙ্গাস ছিল, ডিম হয়েছে বন্ধুরা। এই দেখো পাঙ্গাস মাছের ডিম। আমি ডিমটাও দিয়ে আজকে আমি পাঙ্গাস মাছের ভুনা করব আলু দিয়ে। তোমরা দেখতে থাকো আমি কেমন করে পাঙ্গাস মাছের ভুনা রান্না করছি। এই যে পাঙ্গাস মাছের লেজা, লেজা খেতে আমার খুব পছন্দ হয়। আর এই যে দেখো বন্ধুরা, মাছটা অনেক বড় ছিল, দেখো বড় বড় পিস হয়েছে মাছের, বড় বড় পিস হয়ে গেছে। তাহলে আমি এখন এই মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নেবো বন্ধুরা। তোমরা দেখতে থাকো আমি কেমন করে পাঙ্গাস মাছের ভুনা রান্না করছি। বন্ধুরা এই যে আমি মাছে ডিমে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। পাঙ্গাস মাছ তো বন্ধুরা ভাজতে গেলে আমার খুব ভয় লাগছে, তেল ছিটকয়। এই যে দেখো ডিমটাও দেবো আমি ভুনার ভিতরে, কি সুন্দর ডিমটা দেখো বন্ধুরা। আর এই যে পেটির মাছ, আবার পিঠের মাছও নিয়েছি সব। তাহলে তেলে যে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়েছি। এখন আমি একটু কমায় নেবো গ্যাসটা বন্ধুরা, এই মাছ তো ছিটকবে না। আমার খুব ভয় লাগে এই যে আঁশ ছাড়া মাছ ভাজতে গেলে খুব ছিটকয় তেল। বন্ধুরা এই যে মাছ দিয়ে দিচ্ছি তেলের ভিতরে, পেটির মাছ এগুলো নদীর পাঙাশ মাছ বন্ধুরা। আমি এমনি পাঙাশ মাছ খাই না, পছন্দ করি না, কিন্তু নদীর পাঙাশ তো এই জন্যে খেতে খুব স্বাদ লাগবে, আবার দামও অনেকটা নদীর পাঙাশ, এই জন্য আজকে খাবো। বন্ধুরা আমি মাছগুলো উল্টে দিচ্ছি, খুব ভয় লাগছে, ফুটছে মাছগুলো, মাছগুলো উল্টে দিচ্ছি। বন্ধুরা আমার এক সাইড হয়ে গেছে, দুই সাইডে ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছিলাম, এখন তুলে নিচ্ছি। বন্ধুরা তেল ছুটে আমার চোখে লেগেছে বন্ধুরা, খুব জ্বালা করছে, আমার চোখে লেগেছে বন্ধুরা। ঠান্ডা জল বরফ দিলাম কেবল। একতরফা ভাজা হয়ে গিয়েছে, আমি আর একবার ভেজে নিচ্ছি। একে একে সমস্ত মাছগুলো এরকম করে ভেজে নেব।
এই যে বন্ধুরা ডিমটাও দিয়ে দিচ্ছি সাইডে। বন্ধুরা এই জ্বালা খোলা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। এই যে ডিম বন্ধুরা, তারপর নিতে পারছে না, উঠছে না রেখে দাও। আমাদের কখনো কম কম রান্না হয় না বন্ধুরা, সবসময় বেশি বেশি। আরও মাছ আছে ভাজি করার জন্য, এতগুলো ভাজা হয়ে গেছে। এই যে আরও এখানে আছে, ভাজি করে নেবো। এই যে মাছের লেজা, তোমরা কে কে লেজা খেতে পছন্দ করো বন্ধুরা? এই যে এগুলো ভাজা হলে মাছ ভাজা কমপ্লিট হয়ে যায়। বন্ধুরা আমি তো মাছের ভিতর আলু দিয়ে ভুনা করব, যে মাছে আলু দেবো এমন করে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে তুলে নিচ্ছি। মাছে একটু আলু দিয়ে ভুনা করলে ভালো লাগবে বন্ধুরা, তোমরা খেয়ে দেখো। অনেকে ভুনা করে এমনি করে মশলা দিয়ে, কিন্তু আমি একটু আলু দিয়ে মাছের ভিতরে ভুনা করব। আর মশলাটা করে নেব জিরে, লঙ্কা, আদা, এই দিয়ে মশলাটা করে নেব। আর গোটা মশলা দেবো দারচিনি, লবঙ্গ, এলাচ, এগুলো গোটা মশলা আর তেজপাতা। তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। এখন আলুগুলো ভেজে নেবো। এই যে তেল বসিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু গোটা জিরে ফোড়ন দিচ্ছি, এই যে গোটা জিরে। তারপরে দিচ্ছি এলাচ আর দারচিনি, এই যে এলাচ আর দারচিনি। আর দিচ্ছি তিনটে তেজপাতা। দেখি লবঙ্গ সিট করে বন্ধুরা, এই যে লবঙ্গ দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি করে। এবার আলুটা দিয়ে দিচ্ছি।
একটু লবণ দিচ্ছি আর একটু হলুদ দিচ্ছি। আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আমি লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। এবার আমি মশলাটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে, এই যে মশলা করে নিয়েছি বন্ধুরা, আদা, জিরে, পেঁয়াজ, রসুন দিয়ে মশলাটা ভালো করে, আর লঙ্কা, এই লঙ্কা হলো শুকনো লঙ্কা না বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা বাড়িতে শুকিয়ে রেখেছি, ওই জন্য এরকম কালার হয়েছে। এখন দিয়ে দিচ্ছি আলুর ভিতরে মশলা দিয়ে আলুটা ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা আমার প্রায় কষানো হয়ে গেছে মশলাটা। আমি একটু ঝোলের লবণ আর হলুদ দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। বন্ধুরা মশলাটা কষানো হয়ে গেছে আলুর সঙ্গে। এখন আমি ঝোলটা দিয়ে দিচ্ছি। আমি 5 থেকে 7 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। জলটা ফুটে গেলে তারপরে মাছটা দেবো। বন্ধুরা ঝোলটা টকবক করে ফুটছে। আমি ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। ঝোল জাল হলে আরও শুকিয়ে যাবে। মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি 6 থেকে 7 মিনিট চাপা দিয়ে রেখে দেবো। মিডিয়াম আছে, লো টু মিডিয়াম আছে, আর একটু কমিয়ে দিচ্ছি। তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা আমার মাছটা কি সুন্দর গন্ধ বেরিয়েছে। এই যে তোমরা তেল ঝালও বলতে পারো, আবার ভুনাও বলতে পারো।
হেভি সুন্দর মা হয়েছে।
আরও শুকিয়ে যাবে ঠান্ডা হলে। বন্ধুরা আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। এই যে টকবক করে ফুটছে, আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা এখন আমি একটা গামলের ভিতর তুলে নিচ্ছি ঝোলটা, মাছটা। বন্ধুরা তোমরা তো দেখলে আমি কেমন করে পাঙাশ মাছের ভুনা বা তেল ঝাল, তোমরা দুটোই বলতে পারো। ভুনা ভুনাও হয়েছে, আবার তেল ঝাল। দেখো তেল তো এমনি আছে, পাঙাশ মাছের তো এমনি প্রচণ্ড তেল। আর একটু বেশি লঙ্কা দিয়ে রান্না করেছি। আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা like করে দিও, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
আমার এই রান্নাটি অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। আমি যে প্রসেসে রান্না করলাম এইভাবে রান্না করে খাবে আর আমাকে জানাবে। তোমরা কে কোথা থেকে বলছো আমাকে অবশ্যই একটু জানাবে কমেন্ট করে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। সামনে একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসছি। সবাই ভালো থেকো, টাটা।